যারা সৌদি আরবের পেট্রোল পাম্প ওয়ার্কার ভিসা খুঁজতেছিলেন এবং সেটা ডিরেক্ট কোম্পানি, মানে আলড্রিসের মতো কোম্পানি, তাদের জন্য এটা গুড নিউজ। ডিরেক্ট এই নামে ভিসা ইস্যু হবে, যেটা হয় অ্যাভেলেবেল সার্কুলার আপনারা হয়তো দেখতে পান যে পেট্রোল পাম্প ওয়ার্কার ভিসা আছে, কিন্তু ভিসা অন্য নামে হবে, আলহারেস, আলবারেস, সকিনা, জরিনা, মর্জিনা। এটা একটা ঝামেলা হবে। ঝামেলাটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি হয় না। যদি আপনার ভিসা ডিরেক্ট পেট্রোল পাম্পের কোম্পানির নামে হয়, সে ফর আলরিস, এবং প্রফেশন আসে হচ্ছে petrol pump attendant, in that case you will you are going to get the direct company and direct job. সেই ক্ষেত্রে আপনার সমস্ত সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি পুরো ডিটেলসটা বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. আমি একটা ভিসা কপি আপনাদের সুবিধাতে দেখাই, সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারবেন যে পেট্রোল পাম্পের ক্ষেত্রে অ্যাটেন্ড মানে প্রফেশনটা কী আসে। আমি একটু দেখাচ্ছি, আমার কাছে ভিসার কপি আছে, যদি অনেক আগের ভিসার কপি, কিন্তু আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই জিনিসগুলো আসলে অনেক সেন্সিটিভ, তো বলবেন যে ভাই শুধু মুখে মুখে বয়ান দিচ্ছেন, প্র্যাকটিক্যালি তো কোনো প্রুফ দেখাচ্ছেন না। একটু ক্লোজ দেখাবেন প্লিজ। সো এখানে কিন্তু স্পেসিফিক উল্লেখ করা আছে গ্যাস স্টেশন ওয়ার্কার, এর বেশি ক্লোজ দেখাবো না, তাইলে হচ্ছে কমিউনিটি ভায়োলেন্ট হবে এবং আমার ভিডিওটা ইউটিউব থেকে ঘেচাং করে কেটে দিবে এবং সমস্ত কষ্ট হচ্ছে বৃথা যাবে। এরকম হয়েছে দুবাইয়ের কয়েকটা ভিসা ক্লোজ দেখাইছিলাম, পরে হচ্ছে যে আমার ওই ভিডিওগুলো ইউটিউব থেকে নিয়ে নিছে। তো আমরা একটু আলরিস সম্পর্কে যদি পড়াশোনা করতে চাই, সেই ক্ষেত্রে আমি দেখাচ্ছি, আমরা একটু কোম্পানি ডিটেলস দেখাই, আপনারা নিজেরা গিয়ে গুগলে সার্চ করতে পারেন, আমি একটু সার্চ করে দিচ্ছি। দেখেন আমি যদি একটু লিখে এখানে, ওকে, আমরা আলরিস কোম্পানির ওয়েবসাইটে চলে যাব। And Al Rizz Petroleum and Transport Services company, এটা হচ্ছে ওদের ওয়েবসাইট, I guess আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমরা অ্যারাবিক ইংলিশ আছে, আমরা ইংলিশে যাব। Who we are, Al Rizz Petroleum and Transport Services company is a Saudi joint stock company with giant petroleum retail service and multi commodity transport services in the region. We provide ourselves of providing quality services to a host of private and government organizations along the years. Our steady growth rates uh, over the past uh, remain the best evidence of our purposes success today. ওরা কিন্তু সৌদি আরবে অনেক নাম করা একটা কোম্পানি। অ্যাটলিস্ট যদি আমি পেট্রোল পাম্পের কথা বলি, যারা সৌদি আরবে আছেন আলরিস অনেকেই চিনেন। যদি কেউ থেকে থাকেন আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেলে আছেন, আলরিসে জব করছেন বা যাওয়ার সুযোগ হয়েছে, প্লিজ একটু কমেন্টস করুন। আমি এগেন বলি, যদি এই ভিডিও দেখে থাকেন এমন কেউ আছেন সৌদি আরবের আলরিস পেট্রোল পাম্পে নিজে কখনো গেছেন, হয়তো সেটা গাড়ির তেল ভরার জন্য বা আপনার কোনো ফ্রেন্ড জব করে ওই পারপাসে, বা আপনি জব করছেন বা আপনার পরিচিত কেউ করে থাকে, সুযোগ সুবিধা অসুবিধা যদি থাকে সেটা একটু জানানোর আমি রিকোয়েস্ট করবো। সেই ক্ষেত্রে আমরা আরও বেশি রিয়েল এবং অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করা মানে বলতে পারবো। এবং from the very beginning of my YouTubing life, what I am trying to do is trying to create authentic content, because content তো এখন ভাই অনেকেই বানানো যায়। যেহেতু আমি ম্যান পাওয়ার নিয়ে কাজ করি, আমি ট্রাই করি এই জিনিসটা সম্পর্কে ডিটেলসটা তুলে ধরার জন্য। আমি মালদ্বীপ গিয়ে কিন্তু মানে খাবারের থেকে বেশি কন্টেন্টের ভিডিও বানাইছি, যদি এখন আপলোড করা হয়নি, আজকে একটা আপলোড করে দেবো ইনশাল্লাহ। টাইম লাগবে, অনেক ভিডিওস তো আমার এডিট করতে সময় লাগে।
এবং আলরিসে দেখেন অনেকগুলো সার্ভিস আছে, ওদের ট্রান্সপোর্ট অ্যান্ড লজিস্টিক্স আছে, dispatch network, fleet, depots and workshop, where we deliver our, অনেক কিছু আছে। আপনারা মিডিয়া কর্নার সব পাবেন, মানে ওদের নিয়ে নিউজও হয়। এবং ওদের অনেকগুলো নেটওয়ার্ক আছে, দেখেন দাম্মাম আছে, রিয়াদ আছে, ইয়ানবো আছে, জেদ্দা আছে, হাদিদা আছে, মানে মোটামুটি পুরো সৌদি আরবে ওদের পেট্রোল পাম্পের ব্রাঞ্চ আছে এবং অনেকগুলো ব্রাঞ্চ। এখন কোন ব্রাঞ্চে নেবে সেটা ডেলিগেটের সময় আপনাদেরকে আমরা বলে দিব। আমরা যদি একটু কোম্পানির নেটওয়ার্কে এগিয়ে থাকি, এইটা হচ্ছে আপনার কোম্পানির মেইন ওয়েবসাইট এবং হোম। সো এই যে দেখেন সব কিছু এখানে দিয়ে আছে, I guess আপনারা এটা দেখতে পাচ্ছেন। পেট্রোলিয়াম সার্ভিসেস আছে, আমার নেটওয়ার্ক, ট্রান্সপোর্ট আছে, ফ্লিট, মোটামুটি কোম্পানি যথেষ্ট ভালো। এই দেখেন ওদের গাড়িগুলা হেভি হেভি গাড়ি, two X L, four X L, oh my goodness, three X L fuel tanker. Details তো আমরা ডিটেলসটা এখন বলি আপনাদের কী কী যোগ্যতা লাগবে এইটা যাওয়ার জন্য। এবং আমি এগেইন বলি, ভিসাটা ডিরেক্টলি আলরিসের নামে হবে, কোনোভাবেই সাপ্লাই হওয়ার কোনো অপশন নাই, সরাসরি আলরিসের নামে ভিসা হবে। That's why আপনি হান্ড্রেড পার্সেন্ট মানে নিশ্চিত থাকতে পারেন যে কোনো প্রবলেম হবে না। ওকে, প্রফেশন হচ্ছে পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট। আমি এগেইন বলি, পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট, ক্লিনার না, কিন্তু আপনি সরাসরি পেট্রোল ফিলারে যাবেন, মানে গাড়িতে তেলটা লোড করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ক্রাইটেরিয়া কী কী লাগবে। কন্ট্রাক্ট হচ্ছে দুই বছর মেয়াদি, দুই বছর মেয়াদি চুক্তি নবায়নযোগ্য, এটা অটো রিনিউয়েবল, মানে আপনি ভালো কাজ করলে আপনাকে রিনিউ করে দিবে, আর আপনি যদি এখানে গিয়ে ঝামেলা করেন তাহলে আপনাকে পুশ ব্যাক করে দিবে, এটি স্বাভাবিক, তাই না? দেন হচ্ছে থাকা, চিকিৎসা ও যাতায়াত টোটালি কোম্পানি বহন করবে, আপনার কস্ট না। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। একটা প্রবলেম আছে এখানে, আমি বলি প্রবলেম কেন। প্রবলেম বলতে বারো ঘন্টার ডিউটি। তো বলতে পারেন ভাই নর্মালি তো ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী আট ঘন্টা হয়, পেট্রোল পাম্পে দুই শিফটে কাজ হয়। আপনারা জানেন petrol pump twenty four hours open থাকে সৌদি আরবেতে, বারো প্লাস বারো, মানে ধরেন একজন আজকে সকাল দশটায় জয়েন করছে, উনি রাত দশটায় চলে যাবে, আবার আর একজন রাত দশটায় পরের দিন সকাল দশটায় চলে যাবে। এই শিফটিংয়ে ডিউটি চলে, দুই শিফটে চলবে, বারো বারো চব্বিশ ঘন্টা, সারাদিন সারা রাত ওদের অপারেশন অন থাকে। বারো ঘন্টা ডিউটি জেনে আপনি যাবেন। বেসিক স্যালারি এক হাজার সৌদি রিয়াল, আমি এগেইন বলি এক হাজার সৌদি রিয়াল বেসিক স্যালারি, থাকা কোম্পানির খাবার নিজের। এখানে একটা মজা আছে, আপনি বলবেন ভাই স্যালারি তো অনেক কম, বারো ঘন্টা ডিউটি করাচ্ছে। There is something good news for you, that is target bonus থাকবে। আপনি আপনার যে টার্গেট থাকবে ওটা যদি ফিল আপ করতে পারেন, আপনি মাসে একটা বোনাস পাবেন, এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। আর পেট্রোল ফিল আপ যারা করে তাদের একটা টিপসের অপশন থাকে, এটা হয়তো ইনিশিয়ালি গিয়ে আপনি পাবেন না, বাট যখন পরিচিত হয়ে যাবেন, ল্যাঙ্গুয়েজ বুঝবেন, মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আর্ন করা যায়। এটা যারা আলরিস বা পেট্রোল পাম্পের জব করেন ওনারা খুব ভালো জানেন যে পেট্রোল পাম্পে একটা ইনকামের অপশন থাকে আউট অফ স্যালারি। সেটা দুইটা অপশন, একটা হচ্ছে টিপস আর একটা হচ্ছে টার্গেট বোনাস। টার্গেট বোনাসটা আপনি মোটামুটি পেয়ে যাবেন, টিপসটাও আপনি পাবেন। প্রথম প্রথম একটু কম পেলেও যখন আপনি পরিচিত হয়ে যাবেন, সিস্টেমগুলো বুঝবেন, আলহামদুলিল্লাহ I guess ভালো আর্ন করতে পারবেন। যারা আলরিসে চিনেন তারা এটা আমার থেকে অনেক ভালো বোঝেন। আমি ইন এ নাটশেল মানে সংক্ষেপে আবার একটু যদি বলি, প্রফেশন হচ্ছে পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট, বেতন এক হাজার সৌদি রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, ডিউটি বারো ঘন্টা, বেসিক স্যালারি হচ্ছে এক হাজার সৌদি রিয়াল, বয়স সীমা এখানে উল্লেখ করা আছে একুশ থেকে পঁয়ত্রিশ। আমি এগেইন বলি, আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছর পাঁচ দিন হয় please don't do apply. Thirty ফাইভের নিচে হলে এবং টোয়েন্টি ওয়ানের উপরে হইলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ not possible. এই হচ্ছে টুকটাক বিষয়। এটা নিয়ে যদি অন্য কোনো কোয়ারি থাকে please feel free to do comments, এবং যাদের কমেন্টসে রিপ্লাই করতে পারেন এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। অফিসের অ্যাড্রেস জানেন, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আমি একটু বলে দিচ্ছি। আলফাইহান overseas services, R L number one eight four six H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, টিগল নামে একটা ফেসবুক পেজ আছে, যেই পেজে হচ্ছে আমরা মোটামুটি সবগুলো সার্কুলার আপডেট করে দিই। পাশাপাশি ওইখানে মেসেঞ্জার একটা অপশন আছে, যেহেতু আমাকে ফোনে পান না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ওইখানে আপনারা কন্ট্যাক্টটা করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। প্লাস আমাদের হচ্ছে টিম আছে যারা আপনার মেসেজগুলো রেসপন্স করবে, অনেক সময় ডিলে হতে পারে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।